ভাইয়ারা, অনেক ঘন্টা জার্নি করে নতুন বাসায় আসি নামছি, পুরা বাসাটা দেখামু ইনশাল্লাহ। আমার পাটা কেমন ফুলছে মানে বলে বুঝে দেখতাম না, মানে এত পা ফুলছে আমি করে কি কম দেখাইতেছি পা। শ্মশানের একটু ভিডিও করছি, দেখাই।
শ্মশান ভাবি চান এই এত ঘন্টা গাইতে বইথায় আর ঠ্যাং হুলি ঠ্যাঙ্গের এই হানি আয় ভাবি কি হয়েছে সান এই হুরা ঠ্যাং হুলি মনে হচ্ছে কেন কদু আছে না, কদুর মতো হয়ে গেছে ঠ্যাং নোয়ান, না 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 গরুর ঠ্যাঙ্গের মতো হয়ে গেছে। এই ওই ঠ্যাঙ্গে হানি আইছে কেচ্ছা ভাবি সান এই পুরো গরুর ঠ্যাঙ্গের গরুর হইছে আছে না, গরুর হইসের মতো হয়ে গেছে। কি হলো ও মা গো, কি হুলা হুলছে মনে হচ্ছে কেন, আহারে আল্লাহ কীরকম হয়ে গেছে আর ঠ্যাং।